আমি ঢাকা জেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠন, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ঢাকা জেলা যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সকলের প্রতি আহ্বান জানাতে চাই। আগামীকাল আঠাশে মে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ঢাকা বিভাগীয় এবং ময়মনসিংহ বিভাগীয় তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে পল্টনস্থ বিএনপির প্রধান কার্যালয়ের সামনে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সকলে ইতিমধ্যে অবগত হয়েছেন, এই সমাবেশ তারুণ্যের সমাবেশ। এই সমাবেশ আগামী দিনের অধিকার প্রতিষ্ঠা, গণতন্ত্র পুনরুদ্ধার এবং আমাদের যে সাংবিধানিক অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, নিরাপদ জীবনযাত্রা, সুশাসন প্রতিষ্ঠা, সকল কিছুকে কেন্দ্র করেই এই তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের এক অগ্রনায়ক, যিনি বাংলাদেশের আঠারো কোটি জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের নেতৃত্ব দিচ্ছেন, সংগ্রামের পথ নির্ণয় করে দিচ্ছেন এবং একই সাথে গণমানুষের অধিকার গণমানুষের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ জননেতা জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, এটি আমাদের তরুণ প্রজন্ম এবং তরুণ নেতৃত্ব একই সাথে তরুণের অধিকার, তারুণ্যের যে অধিকার, রাজনৈতিক অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ সমাবেশ এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল। প্রিয় নেতৃবৃন্দ এবং আমাদের তরুণ প্রজন্মের সকল ভাই ও বোনেদের উদ্দেশ্যে বলবো, আগামীকালের কালকের এই সমাবেশকে সফল করার জন্য আপনারা সার্বিক সহযোগিতা করবেন এবং ঢাকায় পল্টনস্থ বিএনপির প্রধান কার্যালয়ের সামনে আমরা যেন সকলে যথাসময়ে জমায়েত হই এবং শেষ অবধি পর্যন্ত আমরা এই সমাবেশ স্থলে থেকে সমাবেশকে সফল করি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘ সতেরো বছর যাবৎ বাংলাদেশের মানুষ অধিকার বঞ্চিত হয়েছে, গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সুশাসন ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে। আমরা অনেকে কথা বলতে পারি নাই, আমরা অনেকে ঘরে থাকতে পারি নাই। এই সতেরো বছর যাবৎ হামলা, মামলা, নির্যাতন, গুম, খুনের শিকার হয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দরা আমরা এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে এবং সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলকে দেশনায়ক জনাব তারেক রহমান জনগণের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সংগ্রামে তিনি ঐক্যবদ্ধ করে রেখেছেন। এটাই হচ্ছেন জাতীয়তাবাদী নেতার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং তার এই পদক্ষেপের মাধ্যমে সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সোচ্চার হয়েছেন এবং রাজপথে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। এখানে তরুণ প্রজন্মের ছাত্র জনতার অগ্রণী ভূমিকা অবশ্যই ছিল, কিন্তু তার সাথে সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলের নেতাদেরকে ঐক্যবদ্ধ রেখে, ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে ঐক্যবদ্ধ রেখে দেশনায়ক জনাব তারেক রহমান এক অবিসংবাদিত নেতা হিসেবে তিনি তার নেতৃত্বের যোগ্যতা প্রমাণ করেছেন বিশ্ববাসীর কাছে। আজকে তারই এই সহযোগিতা, সাহসী মনোভাব এবং নেতাকর্মীকে তিনি যেভাবে সাহসী ভূমিকা রাখার জন্য যেভাবে তিনি আমাদেরকে অনুপ্রাণিত করেছেন এবং তার অনুপ্রেরণায় আমরা রাজপথে থেকে ফ্যাসিবাদ মুক্ত আন্দোলনে সক্রিয় ভূমিকার মাধ্যমে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে পেরেছি, এ ধারা আমাদেরকে অব্যাহত রাখতে হবে, এ সাফল্য আমাদেরকে অব্যাহত রাখতে হবে। কারণ দেশে যতবার ক্লান্তিকাল এসেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়ে সেই ক্লান্তিকাল দূর হয়েছে। আগামী দিনে যত সংকট, যত ক্লান্তিকাল এবং যত দুর্যোগে আসুক না কেন, বাংলাদেশের প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে আমরা জাতীয়তাবাদী দলের বিএনপির সকল নেতৃবৃন্দরা যেন আমরা ঐক্যবদ্ধ থাকি, সেটা দৃঢ় প্রত্যয় নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে ভাইয়েরা। আগামীকাল তারুণ্যের এই অধিকার, রাজনৈতিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা, সুশাসন, স্বাস্থ্য, শিক্ষা নিশ্চিতকরণের জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে পল্টন বিএনপির প্রধান কার্যালয়ের সামনে এই সমাবেশে আমাদের আওয়াজ তুলতে হবে তারুণ্যের পক্ষে, তরুণ প্রজন্মের পক্ষে। আমরা সকলেই যেন এই সমাবেশে উপস্থিত থেকে জানান দিই আগামী তারুণ্যের ভবিষ্যৎ, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে তারুণ্যের সকল জনতা দেশনায়ক জনাব তারেক রহমানের পাশে আছে। আজ আগামীকালকের এই সমাবেশ সফল করার জন্য আমি ঢাকা জেলা বিএনপি দশটি ইউনিটের সকল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা স্ব স্ব ইউনিটে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এবং তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করবেন এবং আমাদের কথা, আমাদের কাজ, আমাদের সততা, আমাদের ত্যাগ, আমাদের এই পরিশ্রম যেন আমাদের চূড়ান্ত যে লক্ষ্য, জনগণের অধিকার জনগণের হাতে পৌঁছে দেওয়া, অর্থাৎ জনগণ তার ভোট দিয়ে রাষ্ট্রের মালিক জনগণ এবং রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে পৌঁছে দেব এবং ভোটের মাধ্যমে জনগণ আগামী দিনে তার নির্বাচিত সরকার নির্ধারণ করবে এবং সেই নির্বাচন দেশনায়ক জনাব তারেক রহমান এবং সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই আমরা, তার জন্য সকল প্রস্তুতি আপনারা গ্রহণ করবেন এবং এই সমাবেশকে সফল করার জন্য তরুণ প্রজন্মকে সাথে নিয়ে চলো চলো ঢাকা চলো পল্টন তারুণ্যের সমাবেশকে সফল করো, এটাই যেন হয় আমাদের মূল লক্ষ্য এবং প্রতিপাদ্য বিষয়। আগামীকাল পল্টনের ময়দানে দেখা হবে তারুণ্যের সমাবেশে। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। তারুণ্যের জয়গান আমাদের মুখে যেন প্রতিধ্বনি হয় এবং তারুণ্যের অধিকার রক্ষায় আমরা যেন সকলে ঐক্যবদ্ধ থাকি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমাদের রিজভী ভাই তো আমাদের প্রতিটা প্রোগ্রামে সবাইকে চেনে। ওনার কাছে প্রতিটা মুখ চেনা আছে। আমাদের সঙ্গে আছে লাইলি বেগম, আমাদের সঙ্গে আছেন ঢাকা মহানগরের অনেক মেয়েরা যারা এই অনুষ্ঠানকে সুন্দর করে। আমাদের সঙ্গে আছে পারুল, এই অনুষ্ঠানে জ্যোৎস্না, তারপরে
রাজিয়া।
রাজিয়া সুলতানা।